আমি আঠারো বছর ধরে কাজ করি, গ্লাস ফ্রেম, পেন্টিং, ক্যানভাস এইগুলি আমি তৈরি করি। পিছনে আমার ওই ফ্রেমটা করতে পাঁচশো টাকা খরচ হয়েছে, সময় লাগে চার ঘন্টা। বড় হইলে দেখা যায় পাঁচ ঘন্টা ছয় ঘন্টা সময় লাগে। যেরকম ডিজাইন আসবে, যেরকম সাইজ আসবে, সাইজ অনুযায়ী দাম হয়। কালো আছে, সাদা আছে, সবুজ আছে, লাল আছে, খয়েরি আছে, হ্যাঁ, যে যেরকম কালার চায় তার এরকম দিতে হয়। শিল্পী যারা তারাই আসে, যারা ছবি আর্ট করে তারাই আসে। হ্যাঁ, আমি তো ঢাকা চারুকলারই কাজ করি, সব কাজই আমাদের কাজ তো ঢাকা চারুকলারই কাজ। এটা বিভিন্ন পদের ফরম, ছোট বড় মিলাইয়া ডেলি মনে করেন দুই হাজার তিন হাজার টাকার কাজ করতে পারি।